একই দেশের মধ্যে উত্তরপ্রদেশে যখন সংখ্যালঘু মুসলিমদের নানা ইস্যুতে হিংসার শিকার হতে হচ্ছে, ঠিক সেই সময় পশ্চিমবঙ্গে দেখা গেল এক ভিন্ন রূপ। বঙ্গের দেবী দুর্গার আরাধনায় সম্প্রীতির মেলবন্ধন চোখে পড়ল। সুবর্ণরেখার পাড়ে মহামিলনের পূজার বেদি তৈরি হলো। নদীর তীরে খোলা বাতাসে ১১টি গ্রামের দুই হিন্দু মুসলিম সম্প্রদায়ের উদ্যোগে পালিত হচ্ছে দেবী দুর্গার আরাধনা।
মহাপাল স্কুলে স্কুল ক্যাম্পাসের মধ্যেই দুর্গা মণ্ডপ আছে। এই মণ্ডপে আমি মহাপাল হাই স্কুলে 27 বছর এই এলাকায় চাকরি করছি। এই এলাকাতে আমি প্রত্যেক বছরই দেখছি যে হিন্দু এবং মুসলমান উভয় সম্প্রদায়ের মানুষই পূজা কমিটিতে থাকে। এমনকি মুসলিম সম্প্রদায়ের মানুষরা পুজোর কাজকর্মের সঙ্গে লিপ্ত শুধু নন, তারা প্রসাদও খান একসঙ্গে এবং প্রসাদ বিলি সব কিছুতেই মুসলিম সম্প্রদায়ের মানুষও একসঙ্গেই সমবেতভাবে সব কাজকর্ম করেন এবং মুসলিম সম্প্রদায়ের মানুষরাও দুর্গাপূজার জন্য চাঁদা দেন। এটা মানে খুবই বিরল ঘটনা যে হিন্দু মুসলমান সবাই চাঁদাও দেন, একসঙ্গে প্রসাদও খান, পুজোর কাজকর্ম করেন, চাঁদা আদায়েও বেরোন। এবং ষষ্ঠীর দিনে প্রত্যেক বছর এরা রক্তদান শিবির করে এবং বিগত ওই 4 দিন ধরে সপ্তমী, অষ্টমী, নবমী, দশমী 4 দিন ধরে প্রত্যেক বছর আমি দেখে আসছি এখানে 4 দিনই অনুষ্ঠান থাকে এবং অনুষ্ঠানে বিনা পয়সায় যাত্রা থেকে আরম্ভ করে উড়িষ্যার যাত্রা, বাংলার যাত্রা সব কিছু বিনা পয়সায় দেখানো হয় এবং সেটা নিয়ে এই এলাকায় মানুষদের মধ্যে ব্যাপক উন্মাদনা থাকে। ছেলে মেয়ে বউ সবাই ওই দেখার জন্য আসে। এমনকি বিভিন্ন দূর দূরান্তে যারা বোম্বে টোম্বে, Kolkata, টাটা বিভিন্ন জায়গায় বাইরে কাজ করে, তারাও কিন্তু দুর্গাপুজোতে আসে এই 4টা দিন আনন্দে শেয়ার হওয়ার জন্য, সবাই অংশগ্রহণ করার জন্য তারাও এখানে এসে আনন্দে সামিল হয়। কোনো যাত্রাপালা চলছে এবং শুধু যাত্রাপালা চলছে না, যাত্রাপালার জনপ্রিয়তা এখনও এই এলাকায় সমান পরিমাণেই বিদ্যমান আছে। 11টা গ্রাম মিলে এই দুর্গাপুজোটা তারা প্রতিষ্ঠা করেছেন। আজ থেকে 61তম পুজো হচ্ছে। 60 বছর আগে ওনারা পুজোটা চালু করেছেন 1964 সালে। তো এখানে 11টা গ্রাম তো আছেই, এছাড়াও পাশাপাশি অন্যান্য গ্রাম যারা বন্ডাহি, গোয়ালমারা ফোয়ালমারা ওই সাইডের গ্রাম, 11টা গ্রামের বাইরে তারাও কিন্তু এখানেই পুজো দিতে আসেন এবং ব্যাপক আকারে পুজোতে ভিড় হয়, সমাগম হয়, প্রচুর মেলা বসে, দোকানদানি বসে। 11টা গ্রাম শুধু নয়, পাশাপাশি বেলেবেড়া ব্লকের বেশ কিছু গ্রাম এবং পেটবিন্দি অঞ্চলের বেশ কিছু গ্রাম, 11টা গ্রামের বাইরেও তারাও এই পুজোতে সামিল হয়, পুজো দিতেও তারা আসে, মহিলারাও আসে, ছেলেমেয়েরাও আসে পুজো দিতে।
নদী পার্শ্ববর্তী ১১টি গ্রামের মানুষের পরিচালনায় সর্বজনীন পুজো হয় ঝাড়গ্রাম জেলা বেলিয়াবেড়া থানার সুবর্ণরেখা নদীর তীরে মহাপাল গ্রামে। এই বছর এই পুজো ৬১ বছরে পদার্পণ করল।
আমাদের এটা 11 দেশের একটা মানে কি বলবো, একটা খুব জাঁকজমকভাবে পুজোটা হয়ে থাকে। 11 দেশে আমাদের হিন্দু মুসলিম সব সম্প্রদায়ের মানুষ এই মিলেমিশে এই পুজোটা করে থাকি আমরা। এবং আমাদের এই মুসলিম সম্প্রদায়ের মানুষ এই পুজোতে অনেকেই অংশগ্রহণ করে থাকেন এবং আমরা সবাই সহযোগিতা করে থাকি। এই পুজোয় আমরা এই বার্তা দিতে চাই যে হিন্দু মুসলমান বলে জিনিস নয়, জাতি ভেদাভেদ জিনিসটা আমরা জানি না আর কি। মানে আমরা প্রত্যেক বছরই এরকম হিন্দু মুসলিম সম্প্রদায়ের মানুষ মিলে মিশে একদম, এটা কেউ বুঝতে পারে না যে আমরা হিন্দু আমরা মুসলিম, এই ধরনের কিছু মেলামেশা ভেদাভেদ আমাদের মধ্যে থাকে না আর কি। এবং সবাই মিলে সহযোগিতা করে থাকি এই পুজোতে। আমরা আমাদের সমস্ত কিছু যে পুজো পার্বণ হয়ে থাকে এবং চাঁদা ভেদা সমস্ত কিছুতে এবং যত কমিটির যত যেসব পদে আমাদের দায়িত্ব দেওয়া হয় সেসব পদে আমরা দায়িত্ব পালন করে থাকি।
প্রতিটি বছরের মতো এবছরেও পুজোর কমিটি সভাপতি, সম্পাদক, কোষাধ্যক্ষ ছাড়া এই পূজাতে অংশগ্রহণ করছে হিন্দু মুসলিম সম্প্রদায়ের মানুষজন। তারা এই পুজোর মাধ্যমে সম্প্রীতির বার্তা বহন করে থাকেন।
হাত মেলান একসঙ্গেই আমরা, মানে আমাদের কমিটিতেও আছেন মুসলিম সম্প্রদায়ের, হিন্দু মুসলমান মিলে আমরা সব একসঙ্গেই আমার দেশ হিসাবে আমরা সবাইকে নিয়ে পুজো। তারা পুজোতে মানে অন্যান্য অনুষ্ঠান সমস্ত যে সব মানুষের সঙ্গে মিশে কাজকর্ম, যেখানে যা প্রয়োজন যাওয়া আসা সব কর্মকর্তা হিসাবে কাজ করেন আর কি। হ্যাঁ, চাঁদা আমার তো 11টা দেশ। ভক্তাপাড়, মহাপাল, শালবনী, খামার, পানুয়া, ডাঙ্গরসাই, জাহানপুর, চাপলা। 61 বছর।
এই পুজোর 5 কিলোমিটারের মধ্যে আর দ্বিতীয় কোনো পুজো নেই। তাই পার্শ্ববর্তী এলাকার মানুষদের কাছে এই পুজোর এক আলাদা গুরুত্ব রয়েছে। এই পুজোতে মুসলিমরা শুধুমাত্র পুজোর কাজই নয়, এমনকি তারা পুজোর ভোগও খেয়ে থাকেন। বিগত 60 বছর ধরে এইভাবেই পুজো হয়ে আসছে। ঝাড়গ্রাম থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।